সবার আগে আপনাকে একটা পায়জামা সঠিক নিয়ম আগে কাটিং করা শিখতে হবে, তারপরে আপনাকে এটা সেলাই করতে হবে। তো এই জন্য কাটিংটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আপনি যদি সঠিক নিয়মে যদি কাটিংই করতে না পারেন তো সেলাই করবেন কিভাবে? এই জন্য কাটিংয়ের গুরুত্বটা বেশি। তো এখানে দেখেন আমি সবার আগে কিন্তু কাপড়ে ভাঁজ নেওয়াটা আপনাদেরকে দেখায় দিলাম, যে আপনাদের সিঙ্গেল কাপড়ে ডাবল করে ফালাইবেন, ফালায়া পুরো কাপড়টা এক সাইজ করে নিয়ে ডাবল করে ভাঁজ দিয়ে নেবেন। এখন আসি আপনারা এটা কিভাবে আগে কাটিং করবেন। তো এখানে সবার আগে আপনাকে যেই কাজটা করতে হবে, উপরে হাফ ইঞ্চি কাপড়ের অ্যালাউন্স রেখে এখানে একটা দাগ দিয়ে নিতে হবে। এটা আমরা উপরে যে কুচি হবে এই কুচির জন্য রাখবো। আপনারা যখনই একটা চেন পায়জামা কাটিং করবেন অবশ্যই আপনারা চেষ্টা করবেন উপরে কুচি দিয়ে ওই চেন মডেল পায়জামাটা বানানোর জন্য। তো ওই পায়জামাটা বানালে আপনাদের উঠতে বসতে অনেক সুবিধা হবে। তো এখানে আমরা উপরে 7 ইঞ্চি বেল্টের জন্য বাদ দিয়ে তারপরে পুরো লং মাপটা দিয়ে নিব। তারপরে এখানে হাইটে দিয়ে নিলাম, হাই এটা 30 দিলাম। তারপরে লং আর হাই এই দুইটা মাপ এইখানে সোজা করে চক দিয়ে দাগ দিয়ে নেব। এইখানে 1 ইঞ্চি সেলাই অ্যালাউন্স রাখবো। তারপরে হাইয়ের এইখানে যে দাগটা দিলাম ওইটা সোজা করে দাগ দিয়ে দিব। এখন এইখানে পায়ের মুখ, আপনার যে পায়ের মুখ থাকবে ওই মুখটা মাপ দিয়ে নিয়ে যা হবে তাই এখানে দিবেন। এটা পায়ের মুখ 10 ইঞ্চি, আর এইখানে কাপড়ের বহরটা পুরোটা আমি দিয়ে দেবো, তার কারণে এটার বডিটা একটু বেশি। এখন এই যে রানের লুজ আর পায়ের মুখের এইখানে সুন্দর করে স্কেল দিয়ে একটা শেপ দিয়ে দিব। এইখানে স্কেলটাকে ঘুরে ফিরে নিয়ে আপনি যেভাবে শেপটা আপনার সুন্দর হবে, পায়ের ফিটিং যেন হয়, ওইভাবে আপনি শেপটা দিয়ে নেবেন। তো আমি ওইভাবে শেপটা দিয়ে নিলাম। তারপরে হাইয়ের এই জায়গায় এটাকে সুন্দর করে সোজা করে শেপ দিয়ে নেবেন। যখন এটা কাটবেন তখন হাফ ইঞ্চি পরিমাণে রাউন্ড করে এটা কাইটা নেবেন। তো এইখানে ইনসাইডের এইখানে 1 ইঞ্চি সেলাইয়ের কাপড়ের অ্যালাউন্স রাখবেন, রাইখা আপনারা কাটবেন। তো এখন আমি এটা হলো একুরেট মাপটা দিয়ে নিলাম। তারপরে এখন এটাকে কাইটা নিব। তারপরে এইখানে যে কাপড়টা থাকবে এটা দিয়ে আমরা বেল নেব। আপনারা অনেক সময় সেলোয়ার কাটিং করার পরে কিন্তু বেলের কাপড়টা বের করতে পারেন না। এই যে এইখানে যে সাইডে এই কাপড়টা দিয়ে আমরা বেলটা বের করে নিই, সব সময়ের জন্যে এটাই নিয়ম। তো প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে রাখলে আমার নিয়মিত ভিডিওগুলো দিব, ওগুলো সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পেয়ে যাবে। আপনাকে যদি সেলাই আর কাটিং শিখতে চান আপনি অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখেও শিখতে পারবেন আমি আশা করি। 1 ইঞ্চি কাপড়ের অ্যালাউন্স রেখে আপনারা এই ইনসাইডটা কাইটা নেবেন। উপরে কুচির জন্য হাফ ইঞ্চি কাপড়ের অ্যালাউন্স রাখবেন, রাইখা এটাকে কাইটা নেবেন। এখন আমি তো সেলোয়ারটা কাটলাম, নিচে যে চেনটা লাগাবো এখানে আপনারা 5.5 ইঞ্চি দাগ দিয়ে নিয়ে তারপরে সাইডটা 5.5 ইঞ্চি কাইটা নেবেন। এই 5.5 ইঞ্চির ভিতরেই আপনাদেরকে চেনটা লাগাইতে হবে।
তো এই চেন লাগানোর কিন্তু একটা সঠিক নিয়ম আছে, এই নিয়মটাই কিন্তু আপনাদেরকে সেলাইয়ের মাধ্যমে দেখায় দিব, এই জন্য না টেনে ভিডিওটা দেখবেন। একটা যদি ভিডিও আপনি কষ্ট করে দেখেন সময় দিয়ে, তো আপনারা কোনো ভিডিওতেই দেখা লাগবে না যে কীভাবে চেন লাগানোটা যায়। তো আমি এই ফাঁড়া কাইটা নিলাম, নেওয়ার পরে এখন এইখানে যে কাপড়টা আছে এই কাপড়টা দিয়ে এখানে বেলটা বের করে নেব। এইখানে বেলটা আপনার মাজা যা থাকবে তার থেকে আপনি 10 ইঞ্চি বাড়তি দিবেন। এটার বেলটা হলো 48 ইঞ্চি, আমি এইখানে 12 ইঞ্চি দিব, তার মানে এটা হলো আপনার 4 পার্ট আছে, 12 দুগুণে 24 হবে, 24 দুগুণে 48 হবে। তারপরে এখানে পাশে 9 ইঞ্চি দিব, দিয়ে এই বেলটা আমি এক পার্টে বেলটা কাইটে নেওয়ার কারণে কাপড়টা কোনো ভাঁজ খুললাম না। আপনারা যখন 2 গজ 4 গিরে দিয়ে একটা পায়জামা কাটিং করবেন তখন অবশ্যই এরকম সাইড থেকে বেলটা বের করলে আপনাদের বেলটার ভিতরে কোনো জোড়া পড়বে না, জোড়া ছাড়া আপনার সলিড কাপড়ে একটা বেল বের করে নিতে পারবেন। এই যে আমি বেলটা একদম সলিড কাপড়ে বের করে নিলাম, নেওয়ার পরে আমার সেলোয়ারটা কাটিং হয়ে গেল। এখন আমি এই সেলোয়ারটা আপনাদেরকে সেলাই করে দেখাই। এখন আমি মেশিনে বসলাম, মেশিনে বসে এটাকে সেলাই করব। বেলের কাপড়টা আমরা আলাদা রাইখে দেব, এইখানে দুই পার্ট আছে, দুই পার্টের এক পার্ট আমরা রাইখে দেব। তারপরে আমরা এক পার্টের ভিতরে কাজটা করব। আমি এক পার্টের ভিতরে আপনাদেরকে চেনটা সঠিক নিয়মে লাগানো দেখাই দিই, আপনারা সেম একইভাবে দুই পার্টের ভিতরে লাগায় নেবেন। সবার আগে আমাদের এখানে কাজ হলো সেলোয়ার সেলাই করার আগে সবার আগে কাজ আমাদেরকে কোমরের কুচিটা, যে বেলটা কাটলাম ওই বেল্টের মাপে আমাদেরকে এই কুচিটা দিয়ে নিতে হবে। তো আমি সবার আগে এই কাজটাই করি এবং আপনাদেরকে বলবো সবার আগে আপনারা এই কুচিটা আগে দিয়ে নেবেন বেল্টের মাপে। কুচিটা দেওয়ার পরে আপনাদের যে নিচে যে ডিজাইনের কাজটা থাকবে সেটা যে কোনো মডেলেই হোক না কেন আপনারা ওই কাজটা করে নেবেন। তো এটার ভিতরে চেন আমি আপনাদেরকে দেখায় দেবো একদম সঠিক নিয়মে আপনারা চেনটা কীভাবে এখানে লাগাইবেন। তো আমি কুচিটা দিয়ে নেওয়ার পরে এখন আমি এখানে নিচে যাব। আমি কিন্তু এটা বেলের মাপ দিয়ে কিন্তু কুচিটা দিয়ে নিলাম। তারপরে এই যে এখানে এখন আমরা চেনটা লাগাবো। এইখানে শুধুমাত্র ফাড়া আছে, এখন ফাড়ার ভিতরে আপনারা তো চেনটা লাগাইলে হবে না, এজন্য আমাদেরকে কি ধরতে হবে, এখানে একটা পট্টি ধরতে হবে নিচে। এখন আলাদা পট্টি, যে কাপড় আছে ওই কাপড়ের ভিতরে তো হবে না। তো এখানে আমরা এখন আলাদা পট্টির জন্য একটা আলাদা কাপড় নিব, টুকরা কাপড় নিব, নিয়ে এই পট্টিটার মাপ দিয়ে কাইটা নেব। এই যে এটা হলো টুকরা কাপড়, এই টুকরাটাকে এখন এইভাবে লম্বা পাশে ফালাবো, ফালায়া এটাকে এখন যে ফাড়া আছে তার থেকে ডাবল পাড়ে নিব, তার কারণ দুইটা পা দুই পাট। ফাড়ার থেকে এইখানে আপনাদের 1.5 ইঞ্চি বাড়তি রেখে আর 2.5 ইঞ্চি চওড়া পরিমাণে এই ফাড়ার মাপ দিয়ে এই কাপড়টা কাইটা নেবেন। কাইটা নেওয়ার পরে বাড়তি কাপড়টা রাইখা দিবেন। এইখানে হলো এই যে এখন দুই পাট, এক পাট আমরা রাইখা দেবো আর এক পাট এখানে লাগাবো, দুই পাট দুই পায়ের ভিতর লাগাবো। তারপরে এইটাকে এইভাবে মাঝ সেন্টার করবো, যে পট্টিটা আছে পট্টিটার মাঝ সেন্টার করে এই ফাড়ার ভিতরে বসায় নেব এক সাইড, এই যে এক সাইড বসায় নিয়ে তারপরে সেলাই দিব।
সুন্দর করে এক সমান করে সেলাইটা নিয়ে যা, এইখানে যে কোনাটার মধ্যে যে সেলাইটা দিব এইখানে ভি করে দিব, স্কোয়ার করবেন না, আপনারা এখানে ভি করে দিবেন। ভি করার ফলে কিন্তু চেনটা লাগানোর পরে কিন্তু সমান হয়ে একদম মেকআপ হয়ে যায়। আর ভি করে দিলে কিন্তু আপনাদের ওইটা চেনটা দেখা যায়, ফাঁক হয়ে থাকে। তো সেলাই দিয়ে নিলাম। সেলাই দেওয়া নেওয়ার পরে এখন এইটা মাঝখানে সোজা করে কাইটা দেবো, একদম যে সেলাইটা আনলাম ওই সেলাইয়ের কোনা পর্যন্ত কাইটা দেব। কাইটা নেওয়ার পরে এটাকে এখন ঘুরাবো, ঘুরায়া এই যে দুই সাইডে যে কাপড়টা যদি আপনার বাড়তি বেশি থাকে তখন সেলাইয়ের ভিতরে তো বেশি ঢুকানো যাবে না, এই জন্য আপনারা এখানে 1 ইঞ্চি পরিমাণে কাপড় রেখে বাড়তি কাপড়টুকু দুই পাশ দিয়ে সমান করে কাইটা ফালাইয়া দিবেন। যদি নিচে কাপড় বাড়তি থাকে নিচেরটুকু 1 ইঞ্চি চওড়া রেখে কাইটা ফালাইয়া দিবেন। দেওয়ার পরে এটাকে হাত দিয়ে একটু সুন্দর করে ফিনিশিং দিয়ে নেবেন। ফিনিশিং দিয়ে নেওয়ার পরে এখন এই যে পট্টিটা যেটা আছে ওইটাকে উল্টা পাশের ভিতরে এইভাবে ঢুকাইয়া দিবেন। এভাবে ঢুকাইয়া দিয়ে এখন এইটার একদম কাজ দিয়ে একটা সুন্দর করে সোজা করে আগে একটা সেলাই দিয়ে নেবেন। এই যে এখন আমি এটার কাজ দিয়ে একদম লগে লগে সুন্দর করে একটা সেলাই দিয়ে নেব। সেলাই দিয়ে নেওয়ার পরে আবার এটাকে উল্টায়া আবার কাজ আছে, এই জন্য আপনারা ধৈর্য সহকারে ভিডিও দেখেন, দেখলে আপনারা খুব সহজেই চেন মডেল পায়জামাটা একদম সঠিক নিয়মে কাটিং এবং সেলাই করতে পারবেন। তো ভিডিওতে লাইক দিবেন, কারণ একটা ভিডিও করতে অনেক পরিশ্রম। আপনাদের কাছে আমার বারবার রিকোয়েস্ট থাকবে, আপনারা ভিডিওগুলোতে লাইক দিবেন এবং যে কোনো একটা কমেন্ট করে যাবেন। কমেন্ট করলে কি হয়, একটা ভিডিও করতে ভালো লাগে পরবর্তীতে। তো এটা আমি এই যে একটা মুখের সেলাইটা দিয়ে নিলাম, এটাকে আবার এভাবে উল্টাবো। উল্টায়া এইখানে তো এখন এই যে সাইডে যে কাপড়টা এটা কিন্তু কাঁচা থাকতেছে। এখন আমরা কি করব, এটাকে এইভাবে একটা ভাঙ্গা সেলাই দিয়ে নেব। এটা কিন্তু আপনার বডির সাথে কিন্তু অ্যাডজাস্ট করব না, আলাদা আলাদা শুধুমাত্র মাথাটা মোড়ায়া একটা সিঙ্গেল একটা সেলাই দিয়ে নেব। এবং এই যে নিচের যে ছোটো পাটটা আছে ওইটাকেও মাথাটা ভাঙ্গা দিয়ে সেলাই করে নেব। এটা সেলাই করার কারণ হচ্ছে যাতে করে আপনার মাথাটা কাপড়ের যে ভিতরে যে থাকতেছে ওই মাথাটা যেন সুতা বের না হয়। যদি আপনি এইভাবে কাঁচা রেখে সেলাই করেন তো এটা সুতা বের হয়ে কিন্তু চেনটা তাড়াতাড়ি ছুটে যাবে, নষ্ট হয়ে যাবে। এই কারণে আমরা মাথাটা ভাঙ্গে পাকা করে দিলাম। এখন এই যে আমি ভাঙ্গে এটাকে পাকা করে দিলাম, এটা এখন এইরকমই থাকবে। এরকম থাকার পরে এখন আমরা এর মধ্যেই চেনটা লাগায় নেব। আর এখানে যে নিচের সেলাইটা আছে এই সেলাইটা কিন্তু আমরা এখন দিব না, এটা সমান করে কাপড়টা যদি বাড়তি থাকে আপনারা কাইটে নেবেন। নেওয়ার পরে নিচের সেলাইটা আমরা পরে দেব, আগে চেনটা লাগায় নেব। এই যে এটা নিচের সেলাই পরে দেব, তা আগে আমরা চেনটা লাগায় নেব। এইটা হলো চেন। চেনটা লাগানোর আগে আপনারা চেনটা ট্রাই করে দেখবেন যে চেনটা ভালো না খারাপ।
তো এখন এই চেনটার নিচে যে প্লাস্টিকটা আছে, এই প্লাস্টিকটার থেকে ধরবো। চেনটা প্রয়োজনে আপনারা উপরে বাড়তি রেখে দিবেন, তার কারণ উপরে যদি আপনারা চেনটা বাড়তি রাখেন নিচে প্লাস্টিকটা পর্যন্ত গিয়ে আপনার চেনটা কিন্তু লাইগা যাবে। তো এখানে 1 ইঞ্চি মানে 1 ফিট আপনার যে মেশিনের যে ফিটটা আছে ওই ফিটটা দিয়ে আপনারা 1 ফিট এখানে বন্ধ করবেন এবং নিচে যখন সেলাইটা নিয়ে যাবেন ওইখানে আপনাদের স্কোয়ার করে সেলাইটা দিবেন। এই যে এইখানে যখন আমি সেলাইটা দিব, সেলাইটা কিন্তু ভি করলাম না, এইখানে স্কোয়ার করলাম। কিন্তু যখন আমরা ফাড়াটা বানাই নিয়েছিলাম তখন কিন্তু এটা ভি করছিলাম, আর এখানে নিচের যখন সেলাইটা দিলাম এটা কিন্তু স্কোয়ার করে সেলাইটা দিলাম। তো এইভাবে আপনারা পুরাটুকু সেলাই চেনটা সুন্দর করে এক সমান করে সেলাইটা দিয়ে নেবেন। দিয়ে নেওয়ার পরে যে আমি সেলাই দিয়ে নিলাম, নিয়ে এখন এটা দেখব যে আমার চেনটা লাগানো ঠিক আছে কি না। উল্টা পাশে আবার ঘুরে দেখবো যে এইখানে দেখেন আপনাদের পট্টিটা সহকারে কিন্তু চেন সহকারে একসাথে কিন্তু দুটাই কিন্তু বন্ধ পড়ছে। তো এইখানে এখন চেনটাকে একবার দেখবো যে ট্রাই করে যে চেনটা আমার ঠিক আছে কি না। তারপরে দেখি তো ঠিক আছে। এখন যে বাড়তি যে চেনটা আছে এটাকে কাইটা ফালাইয়া দেব। ফালাইয়া দেওয়ার পরে এখন এটাকে উল্টায় নিব। উল্টায় নিয়ে এইখানে নিচটা সেলাই করব। মেইন হলো চেনটা লাগানোর ভিতরে এইখানে যে নিচটা হবে, এই নিচটা ভাঙার ভিতরেই এইখানে কিন্তু একটু কাজ আছে, আপনারা ধৈর্য সহকারে সময় দিয়ে এখানে দেখে নেবেন। তো এইখানে নিচের আপনার 1 ইঞ্চি যে কাটিংয়ের সময় আপনি কাপড় বাড়তি রাখছিলেন ওইটাকে ভাঙিয়ে নেবেন, দুই পাশে সমান করে ভাঙবেন। ভাঙিয়ে প্রথমে একটা হাফ ইঞ্চি ভাঙা দিবেন, পরে আবার আর একটা ভাঁজ দিয়ে ভাঙ্গা সেলাই দিয়ে নেবেন। এইখানে নিচে এইখানে খেয়াল করেন, এইখানে যখন আপনি ভাঙ্গা দিবেন মাথাটার ভিতরে, এইখানে যেন সেলাইটা আপনার চেনের উপরে না যায়, চেনের থেকে এক সুতা নিচে আপনি সেলাইটা রাখবেন, রাইখা এইখানে সেলাইটা দিবেন। তো আপনি যদি চেনের উপরে নিয়ে যায় সেলাইটা দেন তো রানারটা কিন্তু আপনার উপরে উঠবে না। এই কারণে আপনাদের চেনের থেকে এক সুতা নিচের থেকে আপনাদেরকে সেলাইটা দিতে হবে। তো আমি যেভাবে বললাম ওইভাবে আমি এখানে সেলাইটা দিয়ে নিচ্ছি। এই যে এখানে মাথাটার মধ্যে গিয়ে টাক দিয়ে দিব, তারপরে এটাকে যে উঠা সেলাইটা এখানে খুলে নিলাম। নেওয়ার পরে আবার এইটার ভিতরেও সেম একইভাবে চেনটার থেকে এক সুতা পার করে নিয়ে সেলাইটা ধরবো। আপনারা তো শুরুর থেকে চেনের থেকে যদি সেলাই ধরেন তাহলে আপনাদের এখানে কী হবে, চেনটা যখন আপনারা নিচে নামাইবেন তখন ওই সেলাইয়ের মধ্যে গিয়ে চেনটা আটকে থাকবে, উপরে উঠবে না। এই জন্যে চেনটা যেন সেলাইটা না পড়ে ওইভাবে সেলাইটা দিবেন, যাতে করে চেনটা আপনার একদম পায়ের নিচে পর্যন্ত নামাইতে পারেন। তো ওইভাবে এই দেখেন এইখানে আমি এই যে চেনটা নিচ পর্যন্ত একদম নামায় দিলাম, দিয়ে আমার এই নিচের চেনটা লাগানো হয়ে গেল। আপনারা সেম একইভাবে আর একটা যে পা আছে ওইটার ভিতরেও লাগায় নেবেন। আমি দুইটার ভিতরে লাগায় নিলাম। নিয়ে এখন আপনাদেরকে এইটা আপনারা হাইটা কিভাবে জয়েন করবেন, তারপর ইনসাইডটা সঠিক নিয়মে কিভাবে সেলাই করবেন, কোমরের বেলটা কিভাবে লাগাবেন, তারপরে আপনাদের হলো রাবারটা কিভাবে লাগাইবেন, A to Z এখন এগুলো আপনাদেরকে সংক্ষেপে আমি দেখাই দিই, ভিডিওটা বেশি লং করব না। তো এইখানে দেখুন এখন দুইটা পার্ট একসঙ্গে করে হাইটা সেলাই করে দিব। এই হাই সেলাই দেওয়ার সময় আপনারা প্রত্যেকটা হাইয়ের ভিতরে ডাবল করে সেলাই দিয়ে নেবেন। ডাবল সেলাই দিলে এই হাইগুলো কিন্তু আপনাদের মানুষ যখন উঠবে বসবে তখন কিন্তু হাইগুলো ছুটে যাবে না, সিঙ্গেল সেলাই দিলে কিন্তু ছুটে যাবে। তো আমি দুইটা হাই সেলাই দিয়ে নিলাম। তারপরে এখন এইখানে মাঝখানে ধরে ইনসাইডটা সেলাই করে দিব। এইখানে আপনার যে সেলোয়ারের যে পায়ের মাপটা থাকবে সেই মাপটা এইখানে দিয়ে নেবেন, নিয়ে ইনসাইডের সেলাইটা দিয়ে দিবেন। এইখানে প্রথমে একটা সেলাই দিবেন, দেওয়ার সময় আপনার পিছনে টানার কোনো প্রয়োজন নেই, কিন্তু দ্বিতীয়বার যখন আপনি ইনসাইডের সেলাইটা দিবেন তখন পিছনের হাত দিয়ে এই সেলাইটাকে টাইনা দিবেন। এই যে আমি একটা সেলাই দিয়ে নিলাম। আবার এইখানে মাপ দিয়ে দুটো পায়ের মুখ এক সমান আছে কি না, তারপরে এটাকে আবার আর একটা সেলাই দিয়ে নেব। দুইটা সেলাই দেওয়ার পরে আপনাকে অবশ্যই হাত দিয়ে এইভাবে সেলাইটাকে টাইনা ধরতে হবে। আমি আপনাদেরকে দেখাই দিই যে আপনারা কীভাবে টানবেন। এই যে এইভাবে আপনাদেরকে টাইনা দেখতে হবে যে সেলাইটা আপনাদের সুইটা যায় না নাকি। তো এইভাবে টানার পরে দেখবো যে না, আমার সেলাই ঠিক আছে। তো এখন এটা হলো বেলটা। এই বেলটা আপনারা দুইটা সাইড মেশিন দিয়ে সেলাই করে নেবেন। নেওয়ার পরে আপনারা এখানে মাপ দিয়ে দেখবেন যে আপনাদের যে কুচিটা দিছিলেন ওই কুচিটা বেলের সমান আছে কি না। বেলের সমান থাকলে পরে এই দুই সাইড সেলাই করার পরে আপনারা এইখানে কুচিটা লাগাইয়া দিবেন। তো আমি এইটা হলো সেলোয়ারের ভিতরে পকেট ছিল, ওই পকেটটা লাগানো আপনাদেরকে দেখাইলাম না, না দেখা আমি এইখানে এখন বেলটা কোমরের কুচির সঙ্গে জয়েন দিয়ে দিচ্ছি। এখন বেলটা জয়েন দেওয়ার পরে আমাদের শেষ কাজ হলো এইখানে রাবার লাগানো। আমি এই যে রাবারের মাপ দিয়ে নিলাম, আমাদের এই পায়জামাটার যা রাবার হবে 24 ইঞ্চি রাবার। আমি 24 ইঞ্চি রাবার কাইটে নিয়ে একটার উপরে একটা ফালায়া টাক দিয়ে নিলাম। তারপরে এখন এখানে রাবারটাকে বেল্টের মধ্যে জয়েন করে দেব। যদি দেখা যায় যে আপনারা রাবার লাগাইতে আপনাদের সমস্যা হয় বা ভিতরে আপনাদের রাবার লাগানোর সময় প্যাঁচ খেয়ে যায়, এই রাবার লাগানো নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও আছে, আপনারা কিভাবে সঠিক নিয়মে রাবারটা লাগাবেন ওই ভিডিওটা দেখলে আপনারা খুব সহজে রাবারটা লাগানো শিখতে পারবেন। তো রাবার লাগানো সময় আপনারা খেয়াল রাখবেন যেন রাবারের সেলাইটার মধ্যে যেন সেলাইটা না ওঠে। আপনি যখন এখানে যে সেলাইটা আমি দিচ্ছি এটা যেন রাবারের একদম কাছ দিয়ে সেলাইটা যায়। তো রাবার লাগানোর পরে কিন্তু এই যে এইখানে কিন্তু কাপড়টাকে আপনার চতুর্দিক দিয়ে কিন্তু ছড়াইয়া নিতে হবে সমান করে নিয়ে, তারপরে কিন্তু দ্বিতীয় সেলাইটা দিতে হবে। এইখানে যদি আপনার রাবারটা প্যাঁচ খেয়ে যায় ওটাকেও কিন্তু ঠিক করে নিতে হবে এইভাবে। তারপরে এইখানে আপনি ডাবল করে সেলাই দিয়ে দিবেন। প্রথমে হাফ ইঞ্চি পরে আর একটা সেলাই দিবেন, তারপরে হাফ ইঞ্চি রেখে আর একটা সেলাই দিবেন। এইভাবে রাবারের ভিতরে আপনারা দুইটা সেলাই দিয়ে দিবেন। তো এইভাবে আমি রাবারের মধ্যে দুইটা সেলাই দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পরে আমার এই সেলোয়ারের কাজটা মোটামুটি কমপ্লিট হয়ে গেল। মূলত এটাই ছিল আমার ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি সাবস্ক্রাইব করে রাখেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন।